আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার দৌলতপুর গ্রামে। এই গ্রামেরই একজন কাতার প্রবাসী সজল ভাই অনেক সুন্দরভাবে একটি ফার্ম গড়ে তুলেছেন। তার ফার্মের নাম দিয়েছেন Sumaiya agro and dairy farm. তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছরই কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা গরু মোটা তাজাকরণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। তারই ধারাবাহিকতায় সুমাইয়া এগ্রো এবং ডেইরি ফার্মের সজল ভাই কিছু ষাঁড় গরু দিয়ে তার এই খামারটা গড়ে তুলেছেন। তো আজকে আমরা আসছি তার এই ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেছেন যে আমার পাশে বিশাল আকারের কিছু ষাঁড় গরু রয়েছে। তো এই গরুগুলো তারা কিভাবে বিক্রি করতেছে এবং এগুলোর দাম কত চাচ্ছেন এবং খাবার দাবার হিসেবে কি দিতেছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন দর্শক, আমরা সুমাইয়া এগ্রো ফার্মের যিনি পরিচালনা করেন রঞ্জু ভাইয়ের সাথে আমরা কথা বলি। কথা বলে তার এই খামার সম্পর্কে এবং গরু সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা গরুর দাম দর জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রঞ্জু।
আচ্ছা রঞ্জু ভাই, আপনি কি কাজ করেন?
এই কৃষকের কাজই করি, এই গরুর জগতে এই সফটওয়্যারে আপাতত আমি 15-16 মাস আছি, 15-16 বছর আর কি।
আচ্ছা, গরু লালন পালন করেন। 15-16 বছর ধরে গরু লালন পালন করেন।
জি জি
রঞ্জু ভাই, আপনাদের ফার্মের নাম রেখেছেন Sumaiya agro and dairy farm. তো এই ফার্মে এখন গরু আছে কতগুলা?
জি। 35টা গরু আছে,
35টা গরু আছে। সব কটা কি ষাঁড়?
সব কটা সার,
আচ্ছা আচ্ছা, সব কটা ষাঁড় গরু আছে। গরুগুলা এই খামারটার বয়স কত বছর?
9 মাস চলে আর কি।
9 মাস চলে। এর আগে ছিল না?
না, নতুন খামার হচ্ছে।
নতুন খামার হচ্ছে। গরুগুলা লালন পালন করেন কিভাবে?
গরু লালন পালন করি, ধরেন যে আমি তো এই পুরো দায়িত্বতে আছি, আর দ্বিতীয় করে আমার ভাই খাবার কিনে দেয়, সব খাবার আমাদের পাবনার থেকে আসে আর কি।
সব খাবার পাবনা থেকে আসে?
জি না, এদিক দিয়ে খাবার কিনলে সেইরকম পড়তে হয় না, সব খাবার পাবনা থেকে।
আপনাদের এদিকে খাবার নাই? আচ্ছা কি,
গরুও আমি সব কালেকশন করছি পাবনার থেকে।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দেন?
খাবার ধরেন যে ভুট্টা দেই, তারপরে আপনার এলাকা আস্তা ধান পাউডার করি, তারপরে ভুসি আছে, ডারবি আছে, ছোলা আছে, এগুলা দেই।
আচ্ছা আচ্ছা, আর কাঁচা ঘাস?
কাঁচা ঘাস আমাদের ওই পাশে ক্ষেত করা আছে, কাঁচা ঘাস মাঝে সাঝে কাটি, আর খ্যারই বেশি চালাই আর কি।
কাঁচা ঘাস তো মাঝে সাঝে কাটলে হবে না, কারণ গরুর প্রধান খাবারই তো কাঁচা ঘাস। এটা তো প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে।
আপনার ধরেন যে খড়টা খাইলে হয় কি, মানে আপনার ওই খাবারের প্রতি লুচিটা বেশি থাকে আর কি।
খাবার প্রতি লুচিটা বেশি থাকে।
জি
আচ্ছা, খড় এবং ভুসি টুসি খাইয়ে লালন পালন করতে।
হ্যাঁ,
রঞ্জু ভাই, আমরা যে লাল গরুটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটার বয়স কিরকম?
এই গরুর বয়স আপনার ধরেন কুরবানির উপযুক্ত হয়েছে আর কি, 6 দাঁত চলে।
6 জাত চলে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজনটা কিরকম হবে?
ওজনটা আপনার 765 কেজি আছে।
কি এর মাপ এটা? স্কেলের মাপ না ফিতে?
স্কেলের মাপ, কেজির মাপ।
আচ্ছা, আপনাদের এখানে তো ডিজিটাল স্কেল আছে।
জি।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা বিক্রি দাম 6,90,000 চাচ্ছি।
এটা হচ্ছে 6,90,000 চাওয়া দাম।
জি।
এখনো পর্যন্ত কোনো কাস্টমার হয়েছে?
এনে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? কোনো কাস্টমার হয়েছে এই পর্যন্ত?
এমন কাস্টমার হয়েছে, কথা মানে বেচেছি 10-12টা বেচছি আর কি।
কিরকম 10-12টা বিক্রি হয়েছে। এটার দাম কিরকম উঠছে?
এটার দাম ওই 5 লাখ 5.5 লাখ এরকম চলতেছে।
5 লাখ 5.5 লাখ এরকম চলতেছে। আচ্ছা আচ্ছা, তো রঞ্জু ভাই এই সাইডে আরেকটা সুন্দর দেখতেছি, পাকড়া খাগি গরু কালার, খাগি কালারের গরুটা, এটা বিস্কুট কালারের গরু।
এটা বিস্কুট কালার গরু।
আচ্ছা আচ্ছা, গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নাম দিচ্ছেন নাকি কেন?
না, ওইরকম বর্তমানে নাম দেয় নেই, অনেকেই গরু বেচা কেনা হরে তো ওইরকম ভাবে নাম দেওয়া হয় নাই আর কি।
আচ্ছা, জাত কি জাত এটা?
এটা শাহিওয়াল, একটা ভালো একটা জাতের শাহিওয়াল গরু এটা।
আচ্ছা, শাহিওয়াল গরু। ওজনটা কিরকম আছে?
জি। ওজনটা 600-র উপরে আছে।
600 প্লাস আছে।
জি।
আচ্ছা, বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা 5,90,000 চাচ্ছি।
5,90,000 চাচ্ছেন না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের চাওয়া দাম।
জি।
আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে যৎ সামান্য।
আচ্ছা আচ্ছা, 5,90,000 চাচ্ছেন, এটা হচ্ছে আলোচনা করার সুযোগ আছে।
জি।
গরু কি দুষ্টামি করে নাকি?
জি। না না, গরু মানে মানুষ, অনেক মানুষ দেখছে তো, গরু বাইরে বাইর করে নেয়া মানুষ জন দেখে নাই, এই জন্য।
এখনো পর্যন্ত কোনো দাম হয়েছে নাকি এটার?
হ্যাঁ, দাম হয়েছে
কিরকম দাম বলতেছে মানুষ?
4 লাখ 4.5 লাখ পরিমাণ দাম।
4।
জি।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওইটা থেকে ওচাই কিন্তু এটা অনেক বেশি।
এটা সবচেয়ে বড় গরু এনার, এখানে যতটি বড় গরু আছে সবচেয়ে বড় গরু এটা। কথা বলবেন, সমস্যা নেই।
আচ্ছা রঞ্জু ভাই, এটা কি জাতের গরুটা?
এটা শাহিওয়াল, শাহিওয়াল এই বীজের মধ্যেই এটা একটা বড় জাতের শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল। এটা দাঁতে কয় দাঁত আছে এখন? দাঁতে কয় দাঁত আছে?
4 দাঁত আছে ভাইয়া।
4 দাঁত। এটা তো আরো অনেক বড় হবে।
না, এটা অনেক বড় হবে,
আচ্ছা, এখন ওজন কতটুকু আছে?
ওজন 600-র উপরে আছে।
600-র উপরে আছে। দাম কত চান?
দাম চাচ্ছি 6,50,000।
6,50,000। আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার যৎ সামান্য সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে কোনো দাম হয়েছে?
দাম ওই কাস্টমার বলে আমার মন মতো হচ্ছে না, তাই জন্য ছাড়তেছি না।
আচ্ছা রঞ্জু ভাই, এটা তো অনেক সুন্দর একটা গরু, এটাতে শিং না, এটা কি জাত?
এটা ভাই একটা বাহামার সাথে ই আছে।
ও, ব্রাহ্মার সাথে ইয়ে আছে নাকি? এটা পাকিস্তানি মুন্ডির মতো দিতে আছে, শিং না একদম মুন্ডি গরুই না?
এটা মুন্ডি গরুই ভাইয়া। হ্যাঁ, এটা মুন্ডি গরুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটাও 600 পারে আছে,
600-র উপরে আছে।
600 কেজির উপরে আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা 4,20,000 চাচ্ছি।
গান বাজে ওজন 600-র উপরে আছে না?
জি, এটা 4,20,000।
বিক্রির দাম কত চাচ্ছেন? 4,20,000। এটার দাম তো কমাই দিচ্ছেন মনে হইতেছে।
গরু হিসেব করে, গরু ফারাজ করে সেই হিসেবে দাম চাই।
আচ্ছা আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে তো?
আলোচনা যত সময় না একটু সুযোগ আছে।
কাস্টমার হয়েছে কিছু?
হয় মানে আমার মনে মতো হচ্ছে না, এই জন্য ছাড়তেছি না।
আচ্ছা, মনের মতো হচ্ছে না এখানে। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার ওই অল্প কিছু যত সামান্য বাজা আছে।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ এদিকে আরেকটা গরু দেখতেছি। এটা কি জাত?
এটা শাহিওয়াল সবচেয়ে একটা ভালো ভালো জাতের ভালো মানের গরু এটা।
এটা কি দেশি লোকে ক্রস ছিল নাকি? এটা তো বেশি বড় হয় নাই, ছোট আকারে ছোট রয়েছে।
জি জি, এটা কেবল দুই দাঁত ভাইয়া, এটা অনেক।
এটা ওসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন বিশেষ করে লাভি কম্বল আর যে সামনের যে গেট আপটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটা ওজন কতটুকু আছে?
এটা আপনার 600-র কাছাকাছি আছে আর কি, 500 480 কি 580 কেজি।
600-র কাছাকাছি আছে না? 580 কেজি।
জি, এই কিছুদিন আগে স্কেল করছি
কতদিন আগে মাপছিলেন? কিছুদিন আগে। বিক্রির জন্য কত চাচ্ছেন?
90,000।
মানে 3,90,000 চাচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
লতাটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
অনেক এরম কম্বল, এরম লাভি কম্বল, ডবল ডবল লাভির গরু মিলেন যায় না।
এটা আপনার অনেক ভাই
আমার এনার যত গরু আছে এই গরুর মধ্যে ফার্স্ট গরু এটা আমার কাছে।
মানে সবার আগে এটা।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত? প্রায় 3,90,000 নাকি 4,90,000?
3,90,000।
3,90,000 চাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত কোনো দাম হয়েছে?
এ দাম হইছে।
তো আপনার খামারে তো অনেকগুলো গরু দেখলাম ভিতরে, সব কটা গরু এমন চমৎকার চমৎকার।
হ্যাঁ, আমার সব যে খামারে গরুগুলো আছে সব নজর কাটা গরু,
এইগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এই সব পাবনার থেকে সংগ্রহ করছি।
আপনাদের এইদিকে এরকম গরু পাওয়া যায় না?
এদিকে এরকম গরু পাওয়া যাবে কিন্তু এইরকম গরু মিলিয়ে পারবো না।
পাবনা তো অনেক দূরে, গরু আনতে আনতে তো মনে হয় 10-12 হাজার টাকা ভাড়া পড়ে জায়গা।
জি,
যদি আপনার
ওই একটা গাড়ি আনতে 20,000 টাকা খরচা পড়ে।
20,000 টাকা খরচ, যদি আপনাদের এদিকে থেকে সংগ্রহ করতে পারেন তাহলে তো খরচটা আরো কম পড়তো।
হ্যাঁ, কিন্তু এদিক থেকে এই গরু পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তো রঞ্জু ভাই, প্রতি মাসে আপনাদের কিরকম টাকা খরচ যায় গরুর খাবার দাবারের হিসাব রাখেন?
প্রতিদিন মোটামুটি আমার 35টা গরুর 13,000 টাকা খরচা হয়। জি,
প্রতিদিনে 13,000 টাকা। আচ্ছা, এভাবে মাসিক তো অনেক টাকা খরচ হয়।
অনেক টাকা খরচা হয়।
আচ্ছা, যদি এই খরচটা কমিয়ে আনা যায় না কোনোভাবে?
সেইভাবে তো ভাই এখন সব কিছুরই দাম বেশি। আমরা তা বাদে আমার যে লবণগুলো খাওয়াই সে লবণটাও এসিআই লবণ খাওয়াই, তাছাড়া আমরা এমন সেমন খোলা বাজারে লবণ পাওয়া যায় ওইরকম লবণ খাওয়াইনি আমরা।
যদি খাবার খরচটা কমায় আনা যায় তাহলে কিন্তু গরু লালন পালনে লাভবান হওয়া যায়।
জি,
আচ্ছা, তো গরু যদি কেউ আপনার এখান থেকে ক্রয় করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ ক্রয় করবে আপনার এখান থেকে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেবো, ওনার সাথে যোগাযোগ হবে।
যোগাযোগ করে তার মধ্যে যদি কেউ গরু ক্রয় করে এখানে রেখে যায়, ঈদের দিন নিয়ে যাবে, এরকম সুযোগ আছে?
আমার ধরেন যে তার সাথে সে যদি গরু কেনে আমার সাথে ফোন নাম্বার দিয়ে কথা বলবি, তারপরে বায়না দিবি, তারপরে ঈদের দিন যেদিন গরু নিবি তার আগের দিন টাকা পরিশোধ করে গরু আমি জায়গায় পৌঁছা দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের গরুগুলো কি খামার থেকেই বেশি বিক্রি হয়?
আমার গরু সব গরু খামার থেকেই বিক্রি করছি।
এবছর ঈদের জন্য এই পর্যন্ত কয়টা বুকিং দেওয়া আছে?
15টা গরু বুকিং দেওয়া আছে আপনার, গরু সব আমি জায়গায় পৌঁছা দেবো।
আচ্ছা, 15টা এই পর্যন্ত
মানে সব গরু কি যে 15টা বেচেছি সব হেনেই আছে, আমার হেনেই আছে, আমি সব ঈদের আগে পৌঁছা দেবো ঠিকানা মতো।
এখানেই আছে। এই যে এতদিন যে রাখবেন, যেই দাম আছে এই দামে থাকবে নাকি কিছু বাড়বে দাম?
না ওই আছে আর কয়দিন, এই হিসেব করে তো আর মানুষের কাছে কিছু চাওয়া যায় না।
মানে খরচ? আচ্ছা আচ্ছা,
এতদিন পালিছি, এত কষ্ট করেছি, ওইটা কোনো বিষয় না।
আপনার এখানে সর্বোচ্চ দামের গরু কত টাকার আছে?
তাহলে সর্বোচ্চ উপরে ওই
লাল গরুটা কত জানি বলছিলেন ওইটা?
বড়টা ওটা 6,50,000 বলছিলাম মনে হয়,
6,50,000 সর্বোচ্চ। সর্বনিম্ন গরু কত টাকার আছে?
ওই সর্বোচ্চ উপরে ওইটাই।
আর সর্বনিম্ন কত টাকার আছে, মানে সবচেয়ে কম দামের?
সর্বনিম্ন নিম্ন হলো গা 2 লাখ।
2000, 2 লাখ। তাহলে তো আপনি সব বড় লোকেদের জন্য গরু রাখলেন, ছোটদের জন্য গরু রাখলেন না। 70-80 এরকম গরু রাখলেন না?
ভাই আমার কাছে ছোট গরু নাই, আমার কাছে সর্বনিম্ন 3 লাখ আছে আর 2 লাখ আছে। 2 লাখ একটা গরুই ছিল, সেটাও বেচে দিছি।
আচ্ছা, না, সর্বনিম্ন ছোট গরু যে আপনাদের এলাকাতে অনেক গরিব আছে, তাদের জন্য তো গরু রাখা দরকার আছে।
2,70,000, 2,70,000 এইরকম আছে সর্বনিম্ন।
2,70,000 সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে রঞ্জু ভাই, আমরা আপনার গরুগুলো দেখলাম, ভালো লাগলো। আবার যদি কখনো এদিকে আসা হয় তাহলে আবার আসবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।